ভিক্ষা চেয়ে ঘুরে বেড়াচ্ছে। কিসের জন্য? না ভগবান কার বাড়িতে আছে, কোন মুসলমানের বাড়িতে আছে। তাহলে 12 বছরের রাম যেখানে ভিক্ষা চাইতে চাইতে যে গ্রামে সন্ধ্যা হয়ে যায়, রাত্রি হয়ে যায়, সেখানে 12 বছর ছেলে তো কাউকে যদি বলে, ও মা তোমাদের বাড়িতে আমাকে একটু থাকতে আজকে রাত্রিটা আশ্রয় দেবে? তখন অনেক মায়েরা আছে বলছে, হ্যাঁ ঠিক আছে বাবা থাকো, আমাদের বাড়িতে থাকো। এই বলে রাম রয়ে যায়। এবার সেই রামের বয়স যখন 12 বছর, আবার ভগবানকে খুঁজতে খুঁজতে আরো 8 বছর পেরিয়ে গেল। কত হলো? 20 বছর। এবারে 20 বছরের রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে চাইতে কারো বাড়িতে যদি কোনো গ্রামে সন্ধ্যা হয়ে রাত্রি হয়ে গেছে, সেখানে যদি কাউকে বলে, ওমা তোমাদের বাড়িতে আমাকে একটু থাকতে আশ্রয় দেবে? কেউ দিচ্ছে না। কেন? 20 বছরের ছেলে কোনো বাড়িতে থাকতে দিবে? হ্যাঁ, 20 বছরের ছেলে এই যে ভিক্ষার ছলনা আশ্রয় করে আমাদের বাড়িতে যুবক মেয়েরা রয়েছে, আর যদি কোনো মানে আমাদের ডাকাতি ফাকাতি করে নিয়ে চলে যায়, এ রয়েছে, এর হয়তো ডাকাতির দলকে ফোন করে দেবে, চলে আসবে, তখন আমাদের বাড়িতে যা কিছু আছে নিয়ে পালিয়ে যাবে। এই বলে রামকে, সেই 20 বছরের রামকে কেউ আর থাকতে আশ্রয় দিচ্ছে না। তখন রাম এখন বলছে, হে ঠাকুর, আমি এখন কি করব? কেউ আমাকে থাকতে আশ্রয় দিচ্ছে না। যাকেই বলে, ওমা ওমা তোমাদের বাড়িতে আমায় একটু থাকতে আশ্রয় দেবে গো? সবাই রামকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, না না আমাদের বাড়িতে আশ্রয় হবে না, যাও তুমি এখান থেকে চলে যাও, আমাদের বাড়িতে থাকতে আশ্রয় দেওয়া যাবে না। রাম বড় বিপদে পড়ে গেল, কি করব? ওগো ঠাকুর, আমি এখন কি করব? 12 বছর বয়স থেকে আমি 8 বছর আরো তোমাকে খোঁজ করতে করতে আমার বয়সটা 20 বছর হয়ে গেল, কেউ আমাকে থাকতে আশ্রয় দিচ্ছে না। আমি এখন কি করব? আমি কোথায় যাব? এমন সময় ওই পূর্ব আকাশে কালো হয়ে মেঘ উঠেছে। কি বিদ্যুৎ চমকাচ্ছে, কি মৌসুমে মেঘ, আমি এখন কি করি? ঠাকুর, আমি এখন কি করি? কোথায় যাই? আমার পুরো গাটা ভিজে যাচ্ছে, আমার পুরো গাটা ভিজে যাচ্ছে। ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে রক্ষা করো। কে যেন বলছে, যার ভাবনা সে ভাববে, তুই ভাববার কে? ঠাকুর, তুমি তাহলে আমার পাশে পাশে আছো ঠাকুর। ঠাকুর, তুমি আমার পাশে পাশে আছো তাহলে। হ্যাঁ, এমন সময় ওইভাবে যখন বিদ্যুৎ চমকাচ্ছে, ওইভাবে বৃষ্টি পড়ছে, মুষলধারা নামছে, বিদ্যুতের আলোর ওই চমকানোর জ্যোতিতে দূরে দেখতে পেল, ওই বিদ্যুতের চমকানোর জ্যোতির আলোতে দূরে দেখতে পেল, ও ওই যে ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে না? না না, আমি তাড়াতাড়ি করে যাই, আমি তাড়াতাড়ি করে যাই। দেখতে পেল কে যেন বাড়ির ভেতর থেকে বলছে, আরে কে ওখানে? বিদ্যুতের চমকানোর আলোর জ্যোতিতে বাড়ির ভেতর থেকে একজন দেখতে পেল কে যেন একজন বাইরে দাঁড়িয়ে আছে। আরে কে ওখানে? আরে বজ্রপাত পড়ছে রে, আরে বৃষ্টি পড়ছে, আরে এসো এসো এসো, আরে আমাদের বাড়িতে এসো। এই যেই না বলেছে, অমনি তাড়াতাড়ি করে রাম তাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিল। ইস, ছি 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 ছি, পুরো গাটা ভিজে গেছে। এই নে, একটা গামছা ফিকিয়ে দিল, এই তাড়াতাড়ি করে গা হাত টাত মুছে নে, কারণ বৃষ্টির জলে তোর সর্বশরীরটা ভিজে গেছে, হয়তো শরীর খারাপ হতে পারে। গা হাত টাত মোছানোর পর বলছে, কোথা থেকে এসেছো? হলিয়া গ্রাম থেকে এসেছি বাবা, আমি ভিক্ষা করতে এসেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি আমাদের বাড়িতে আজকে এখানেই থাকো। কোথায় থাকতে জায়গা দিল? সিঁড়ির নিচে। গা হাত টাত মোছার পর সিঁড়ির নিচেতে থাকতে আশ্রয় দিল। কিন্তু রাম বলছে, আমি তো ব্রাহ্মণ ঘরের সন্তান, আমি কারো বাড়িতে কিছু খাবো না, কারো বাড়িতে কিছু খাবো না। আজকে রাত্রিতে যদি আমাকে খেতে বলে আমি খাবো না। তবে কি করেছে, সেই রাত্রিতে সিঁড়ির নিচে যাই হোক আশ্রয় পেয়েছে। এমন সময় কে যেন ডাকছে, আরে লক্ষ্মীবাই, এই সর্বনাশ, আমি কি তাহলে ব্রাহ্মণ সন্তান হয়ে মুসলমানের বাড়িতে উঠে গেছি? ঠিক আছে ঠিক আছে, বিপদে পড়েছি, এখন আমাকে তো প্রাণটা রক্ষা করতে হবে। তবে ভগবান যে বলেছিল আমি এক মুসলমানের বাড়িতে আছি, ঠিক আছে ঠিক আছে, আজকে রাত্রিটাতে আমাকে যদি খেতে বলে আমি খাবো না, আমাকে খেতে বললে আমি খাবো না, দেখি আমার ভগবান কোথায় আছে। সবাই যখন রাত্রিতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল, তখন সেই লক্ষ্মীবাই, দিল্লির বাদশা আদাম, আদামের স্ত্রীর নাম ছিল লক্ষ্মীবাই, আমাদের ভগবানের মূর্তিটাকে ওই দিল্লির বাদশা আদাম ওনার স্ত্রীকে আমাদের ভগবানের মূর্তিটাকে কেটে ওনার স্ত্রী লক্ষ্মীবাইকে উপহার হিসেবে দিয়েছে। আর সেই মূর্তিটাকে সেই লক্ষ্মীবাই কোনোদিন পূজা অর্চনা করতো না, প্রত্যেক দিন প্রদীপটাকে জেলে তাকে দেখে চলে আসতো, স্বামীর দেয়া উপহার আছে কি না যত্নভাবে দেখে চলে আসতো। এবার রাম কি করেছে, ঠিক আছে আজকে আমি ঘুমোবো না, আমি দেখব ভগবান যে বলেছিল আমি এক মুসলমানের বাড়িতে আছি, তাহলে ভগবান মনে হয় এই বাড়িতেই আছে, আমি আজকে ঘুমোবো না। চুপচাপ করে দেখছে কে কোন দিকে যাচ্ছে। সবাই যখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, সেই লক্ষ্মীবাই প্রদীপটিকে জেলে সেই ভগবানের মূর্তিকে দেখতে গেছে। আর যেই না দেখতে গেছে, রাম বলছে, ও তুমি তাইলে এখানেই আছো ঠাকুর, ঠিক আছে ঠিক আছে, আজকে রাত্রিটা যা দেখার তুমি দেখে নাও, রাত্রি প্রভাত হয়ে গেলে আমাদের ভগবানকে আর দেখতে পাবে না। সেই ভগবানের মূর্তিটাকে যখন লক্ষ্মীবাই দেখে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে আমার সেই ভক্ত রামানুজ উনি কি করেছেন, সেই ভগবানের মূর্তিটাকে বক্ষের মধ্যে জড়িয়ে নিয়ে বেরিয়ে পড়লেন কোথায়? ব্রহ্মগিরি পর্বতে। পুরী থেকে, পুরী জগন্নাথ প্রভুর মন্দির থেকে 14 মাইল দূরে ব্রহ্মগিরি পর্বত, সেই ব্রহ্মগিরি পর্বতে বেরিয়ে পড়লেন সেই ভক্ত রামানুজ ভগবানের মূর্তিটাকে বক্ষের মাঝে জড়িয়ে নিয়ে। প্রভু বিপদ সংকট মোচন মনে মনোরঞ্জন মুরারি, জাগো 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 গিরিধারী। প্রভু বিপদ ভঞ্জন সংকট মোচন মনে মনোরঞ্জন মুরারি, জাগো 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 গিরিধারী। হরি হরি বল। প্রভু বিপদ ভঞ্জন সংকট মোচন মণি মনোরঞ্জন মুরারি, জাগো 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 গিরিধারী। জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো প্রভু জাগো, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো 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 নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো হরি জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো জাগো সেই ভগবানের নাহি জানি,
আবার নিচে বদমাশি করতে যাই, ঘরে মেয়েদের রেখে আসবো।
কৃষ্ণ বিনা নাহি জানি। হরিবল হরিবল হরে কৃষ্ণ হরিবল। আমায় কিছু ভিক্ষা দেবে মা? আমায় কিছু ভিক্ষা দেবে? দাও না মা, আমায় কিছু ভিক্ষা। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। ভিক্ষা দাও, ভিক্ষা দাও,
পয়সা নিয়ে আসছো?
ভিক্ষা ভিক্ষা দাও। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। না জানি সাধন তোমার, না জানি ভজন, কি দিয়ে পুজিব বলো ও রাঙা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। শ্রী গুরু নিতাই সীতানাথ গৌর প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ বিনা আমি জানি। শ্রী গুরু নিতাই সীতানাথ গৌর প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। তাহলে রাম 12 বছরের রাম ভিক্ষা।